বৃহস্পতিবার ভোররাতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল জগদ্দল থানা ভাটপাড়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের আতপুর মুলাজোর নতুন পাড়া। দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢুকে বৃদ্ধার গলায় চাকু ঠেকিয়ে হাতে জোড়া চুড়ি ও কানের দুল ছিনিয়ে নেয় এক দুষ্কৃতী। আলমারি খুলে 70 থেকে 80 হাজার মূল্যে কালী ঠাকুরের গহনা লুট করে ওই দুষ্কৃতী। ঘটনায় আতঙ্কিত 62 বছরের সর্বাণী ভট্টাচার্য। অভিযোগ, পাশের বাড়ির দেওয়াল বেয়ে ছাদে উঠে এক দুষ্কৃতী। দরজা না থাকায় অনায়াসের নিচে নেমে আসে ওই দুষ্কৃতী। পাশের তিনটি ঘরের দরজা বাইরে থেকে লক করে ওই দুষ্কৃতী। ঘণ্টাখানেক অপারেশন শেষে দুষ্কৃতী পালিয়ে যায়। অনুমান করা হচ্ছে একজন ঘরের ভেতরে ঢুকলেও বাকি দু তিনজন বাইরে ছিল। জগদ্দল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কি ঘটনা ঘটেছে?
ওই তো শুয়েছিলাম, রাত্রে 2টো 2:30টার সময় উঠেছি, উঠে দেখি দাঁড়িয়েছে খাটের সামনে। তারপর আমি ছুরি দেখিয়ে বলছে তুই কী কী আছে বের কর। আমি আমার কাছে কিছু নেই। তারপর আমার হাতে চুড়ি খুলেছে, কানে খুলেছে, বলছে নাকছাবিটা খোলা। আমি নাকছাবি খোলা যাবে না। তারপর আলমারিটা খুলেছে, খুলে সব গয়নাগাটি নিচ্ছে, আমার হাতে দিয়ে নিচ্ছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে আমাকে।
ছুরি কোথায় রেখেছিল? ছুরি কি বলছিল?
ছুরি গলায়।
ঠিকই কি বলছিল?
ছুরি দিয়ে বলছে চিৎকার করবি তাহলে মেরে দেবো জানে, লাইটও জ্বালাবি না, চিৎকারও করবি না, চিৎকার কোনো লাভ নেই, কেউ বেরোতে পারবে না, সব তালা দেওয়া।
আলমারিতে কি ছিল? আলমারিতে কি ছিল?
আলমারিতে গয়নাগাটি ছিল ঠাকুরের।
কিসের?
হ্যাঁ, আর আমার তো হাতে চুড়ি ছিল, কানে দুল ছিল।
ঠাকুরের, কালী ঠাকুরের। কি করে ঘরে ঢুকলো? দরজা কি খোলা ছিল?
দরজাটা ছিটকিনি বাদ দিয়ে দিয়েছিল, কেন ওই বোন ওঠে তো, জামাই সকালে কাজে যায়, আমি যদি ওরা বোধহয় উঠেছে, আমি কে কে কোনো সাড়া নেই।
হুম।
তারপর উঠে দেখি ওই
ধাক্কা দিয়ে খুলে গেছে।
হ্যাঁ, ওই অন্ধকার তো ঘর, লাইট তো জ্বালাতে দিচ্ছে না আমাকে।
কজন ছিল? একজনই?
একজনই ছিল, ঘরের একজনই ছিল, বাইরে দেখতে পাইনি তো।
বাইরে কেউ ছিল? কি করে ঘরে ঢুকলো? তালা দেওয়া গেটে, উপরে কি সিঁড়ি নেই?
ওই উপর দিয়ে সিঁড়ি আছে, দরজা নেই তো।
দরজা নেই? আচ্ছা আচ্ছা। তো আপনি কি আতঙ্কে আছেন নাকি ঘটনার পর থেকে? ছুরি গলা ঠেকিয়েছে।
একটু ভয় তো লাগবেই স্বাভাবিক।
পুলিশে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ গেছিলো তো, জামাই গেছিলো, এসেছিলো, সব বলেছে পুলিশকে।
পুলিশে এসেছিল? আপনার নাম?
সর্বাণী ভট্টাচার্য।
দেখিয়ে কি করেছে দুষ্কৃতীরা?
আমরা তো অনেক রাত্রে শুয়েছিলাম। আমার বড়দি রাত্রিবেলায় উঠে আমাদের বলছে যে তাড়াতাড়ি ওঠো, ঘরে চুরি হয়েছে। তা আমি বলছি চুরি হয়েছে বলেই বলছে, সে তো কেঁদে দিয়েছে, বলছে গলায় আমার চাকু ধরেছে, হাতে চুড়ি নিয়ে নিয়েছে, কানের নিয়ে নিয়েছে, নাকছাবি খুলতে বলেছিল, নাকছাবিটা আমি দিইনি। তারপরে দেখি যে আমাদের বছর বাৎসরিক কালী পুজো হয়, কয়েক বছর ধরে বন্ধ আছে। তা ওই ঠাকুরের কিছু গয়না ছিল, মুটুক, দুটো হার, আর হচ্ছে কানের দুল টুল ছিল, টায়রা টায়রা ছিল, সোনার উপর মিলানো ছিল সবই। তা ওইগুলো সব নিয়ে নিয়েছে। আর বদ্দির হাত থেকে দু গাছা চুড়ি, কানের, এটা সোনার জিনিস, এটা গেছে। আর টাকা মিসেস যেটা বলছে, দেখো আমার তো গোনা নেই, তা মাঝে মনে হয় 1-1.5 হাজার বা দুই এক কিছু তুলেছিল, আর বলে কিছু নেই, 4-5 হাজার টাকার মতো আমার ছিল, সেই টাকাটাও সব বের করে নিয়েছে।
পুলিশে জানিয়েছেন?
হুম, জানিস।
কি করে ঢুকলো চোররা?
এইভাবেই ঢুকেছে।
পাশের বাড়ি থেকে?
এখন দুদিকে রাস্তা, একটা পাশের বাড়ি আছে আর একটা আমাদের সাইড দিয়েও একটা জায়গা আছে। এখন কোথা দিয়ে ঢুকেছে এটা তো আমরা সঠিক বলতে পারবো না, কারণটা হচ্ছে আমাদের ছাদের দরজা নেই।
আচ্ছা, আপনার তো পাশে তো আর ঘর আছে, লোকজন থাকে, তাহলে টের পেলো না কোনো?
হ্যাঁ, কেউ টের পায়নি। টের পেলে তো স্যার ব্যাপারটা হচ্ছে যে আমরা তো তাহলে তৎক্ষণাৎ ধরে ফেলতে পারতাম।
পাশের ঘরে কি লক করে দিয়েছিল? পাশের ঘরগুলো?
সব লক করে দিয়েছে, নিচের ঘরগুলোকে সব লক করে দিয়েছে।
নিচে কটা ঘর আছে?
নিচে ঘর আছে একটা, দুটো, তিনটে।
তিনটে, মানে আপনার শালি আর বাকি তিনটে?
মানে শালি ঘর একটা আর বাকি তিনটে, আর রান্নাঘর আছে। এবারে আমরা যখন নাকি দরজা খুলে আমাদের ঘর থেকে যখন বেরোতে গেছি তখন দেখি আমাদের ঘর দড়ি দিয়ে সিটকারি বন্ধ করে দিয়েছে। এবার রান্নাঘর থেকে দাও এনে ওই দড়িটা কাটা হয়, কেটে তারপরে আমরা বেরোই। তখন আমরা মনে মনে ভাবলাম, আমরা তো মানে ভয় পেয়ে গেছি যে ও অত রাত্রের দিকে এরকম করছে কেন। তারপরে বললো যে এরকম রাত্রিবেলা আমাকে চাকু ধরেছে, চাকু ধরে চুড়ি কানের তারপর ঘরে এসে দেখি আলমারি থেকে সব তছনছ করে কাগজপত্র যেখানে যা ছিল সব ঘেটে ঘুটে এসেছে।
ঘেটেছে ঘেটেছে ঘেটেছে। কি মনে হচ্ছে একার পক্ষে কি সম্ভব তালা দেওয়া, দড়ি বাঁধা, লক করা?
এইবার দেখুন, আমি যখন দেখিনি, কিন্তু এটা যেটা একার পক্ষে সম্ভব হলে অনেকক্ষণ টাইম নিয়েছে। এখন যেহেতু আমরা দেখিনি
কি মনে হচ্ছে এলাকার লোক বা সন্দেহ হচ্ছে কি সন্দেহ?
না, দেখুন আমরা আজকে দীর্ঘ 35 বছর ধরে এখানে থাকি, কিন্তু আমাদের কোনো শত্রু নেই। প্রথম কথা হচ্ছে শত্রু নেই, আমাদের সাথে সবার একটা ভালো রিলেশন আছে। তা সেই ক্ষেত্রে আমি কাকে কি সন্দেহ করি?
পুলিশ কি বলছে?
পুলিশও আমাকে এই কথা বলেছিল, আমি একই প্রশ্ন করেছিলাম। আমরা 35 বছর ধরে এখানে থাকি, আমাদের কোনো রকম আজও হয়নি কোনো দিন আমাদের বাড়িতে যেরকম চুরি টুরি কোনোদিনই হয়নি। তা সুতরাং সেই ক্ষেত্রে আমরা এটা ক্যাজুয়ালি ভেবেছিলাম যে দরজাটা নেই তো কী আছে, আর আমরা তো গরিব মানুষ, কিছুই নাই। তা ওইটাও একটুখানি ধরে নিয়েছিলাম যে।
Audio Jungle.